বুখারীর হাদিসে উল্লিখিত আছে, রাসূল বলেছেন মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। নবী বলেছেন মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। ভাই গো খবরদার, মাকে খোঁটা দিয়ে কথা বলবেন না, মাকে কষ্ট দিয়ে কথা বলবেন না। মায়ের বুক ফেটে যদি কান্দন বেরিয়ে যায় তোর বহ বর্তমান ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। মা যদি খুশি করে তোর মাথায় হাত দিয়ে হেসে তোরে দোয়া দিয়ে দেয়, তোর নসিব খুলে যাবে। আরো জোরে, আরো জোরে। বলে বউ কে পাবে? এরকম ছেলে বয়স যখন তেরো চোদ্দ ছিল, বলতে যে কি ছেলেটার জীবন বেকার, না কিছু করে খেতে পারবে, না কোনো মেয়ের বাবা মেয়ে দিবে, না কোনো মেয়ে তাকে স্বামী বলে গ্রহণ করবে। ভাইজান বড়াই করো না, কিন্তু যুক্তি সম্পন্ন কথাটা এসে গেছে, বলার কিছু নাই। আমার বিবি সাহেবকে খুব ঢেকে বের করতে হয়, যদি কেউ দেখে লাই ও বেড়া যতক্ষণ বিবি আমার আড়াল না হবে তাকাতেই থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন। তবে আল্লাহ কতই সুন্দরী রূপবতী মহিলা আল্লাহ আমাকে দিয়েছে, জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। না দেখবেন আমার চোদ্দ বছর বয়সে সব এমন বলছিল, আমি আঠারো বছর বয়সে কোরআনের তর্জমা পড়লাম, তাফসির পড়লাম, জালালাইন তাফসির পড়লাম। তখন কোরআনে পাওয়া গেল ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ যাহা কিছু বানিয়েছি জোড়া। আমি তখন বলি জুবের বে, করিম বে, রহিম বে, বউ আমার আছে। বলে কেমন করে জানলি? কেন আমার আল্লাহ বলেছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি যাহা কিছু বানিয়েছি জোড়া, তবে আমারও জোড়া আছে বে। বাংলা বুঝতে পারছেন? মালদার ভাষা, মালদার ভাষা বলছি বাবা, বুঝতে পেরেছেন? আমার আব্বা জানেরা আর আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন আপনাদের বলি ভাই, তবে আমার মা বড় কষ্ট করে লালন পালন করে মাদ্রাসায়, নবীর মাদ্রাসায় লেখাপড়া করিয়েছে, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করেছে। মা একদিন কানতে কানতে এসে বলে, মনির রে, তোর জন্য মানুষের কাছে কত কথা শুনবো। কেন কি হয়েছে গে মা? আমি কি অন্যায় করেছি? আমি তো কোনোদিন কোনো বদমাশি করেছি কিনা দেখতে পাই না। মা বলে, বেটা রে, আমি উত্তর পাড়ার করিমদের বাড়ি গেছিলাম, করিমের বাবাকে বললাম মনিরের জন্য কিছু থাকলে দিবেন। করিমের বাবা তো দশটা টাকাও দিল না, উপরন্তু দুটি কথা শোনালো।
এই বলে মা চোখের পানি ভর ভর করে সেরে কাঁদতে লাগলো। মা বলল, বেটা রে, করিমের বাপ বলছে তোর বা তোর বেটা লেখাপড়া করে না, তোর বেটার নাম দিয়ে নিয়ে যে তোরা খাস। বেটারে বুকটা ফেটে চোখের জল বেরিয়ে গেছে, আল্লাহ কি তোর কল্যাণ করবে না? আমি বলি মা, আমার আল্লাহ সত্য, আমার রসুল সত্য, আমার আল্লাহ তার রসুল যাহা বলেন তাহা সত্য। মা গো, তুই একবার আঁচল পেতে দোয়া দিয়ে দিস, আমি মনিরুদ্দিন বড় কল্যাণ হয়ে যাব। ভাইজান, মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় আমি ভারতের পার্মানেন্ট এক বিমানের প্যাসেঞ্জার। আমি পার্মানেন্ট বিমানের প্যাসেঞ্জার। এই আগামী তিন তারিখে আবার গুয়াহাটি যাব। ভাইজান আমার আব্বা জানেরা, আমার আল্লাহ বলেছেন অত ইসমান্তা শাহ অত জিল্লমান্তা শাহ বিয়াদিকাল খাইর। আমি আল্লাহ যারে চাই সম্মান দিতে পারি, আমি আল্লাহ যারে চাই তারে সম্মানের জায়গা থেকে নামিয়ে রাস্তার ভিখারি বানাতে পারি। আমারই নাম হলো আল্লাহ। ভাই গো, আমার আল্লাহ রব্বুল আলামিনের এমন দয়া, আমার আল্লাহর এতই মায়া, আমার আল্লাহ তার বান্দা তার বান্দিদের এমনটাই ভালোবাসেন। বন্ধু হাত জোড় করে বলি, বন্ধু পায়ে ছুঁয়ে বলি, মাথায় হাত রেখে বলি, বাবা খবরদার কোনোদিন কাউকে ব্যঙ্গ করো না। কেন জুবেরকে একদিন তুমি ব্যঙ্গ করেছো, হঠাৎ হঠাৎ জুবেরকে তোরে স্যার বলতে হতে পারে। খবরদার কোনোদিন কাউকে ব্যঙ্গ করো না। কে জানি একদিন জুবেরকেই তোকে স্যার বলতে হতে পারে, বা জুবেরের দরওয়াজায় তোকে একটা কাগজ নিয়ে দাঁড়িয়ে থাকতে হতে পারে। কাগজটাতে একটা সিগনেচারের জন্য জুবেরের কাছে তোকে সপ্তাহে তিনবার ছুটতে হতে পারে। খবরদার কাউরি ব্যঙ্গ করো না। কেন আল্লাহ বলেছেন অত ঈশ্বমান্তা শাহ অত শিল্লমান্তা শাহ বিয়াদিকাল খায়র। আমি আল্লাহ যারে চাই তারে দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার মহব্বত দিয়ে বলি লা ইলাহা, মহব্বত দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আমার সোনার চানেরা, তবে আমি মনিরুদ্দিন আপনারাকে একটি মারাত্মক নিয়ামতের কথা বলতে চেয়েছিলাম যে মহান আল্লাহ পৃথিবীর মানুষকে এমন একটি মহামূল্যবান নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতটি যদি পৃথিবীর মানুষকে না দেওয়া হতো তবে পৃথিবীর মানুষেরা নিজের পায়খানা নিজের হাতে মুখে গায়ে মাখত। তবে এমনই কি নিয়ামত আল্লাহ এই পৃথিবীর মানুষকে দিয়েছে, সেই নিয়ামতটার কথা আপনারাকে বলতে চেয়েছি। তার বলার পূর্বে আমি এই কোরআন যদি আমার আল্লাহ আমার নবীকে পড়তে না বলতেন, আমার নবী যদি না পড়তেন, তবে আমি মনিরুদ্দিন আজকে এমন মহান জায়গাটাতে বসতে পাইতাম না। কিন্তু বন্ধু রে, আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহর এতই মায়া, আমার আল্লাহ আমার নবীকে পড়তে বললেন, আমার নবী পড়লেন। শুধু আমার নবী পড়লেন না, মক্কা মদিনা তায়েফের মাটিতে আমার রাসূল পড়ার ব্যবস্থা করে দিলেন। বন্ধুরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যতগুলি মসজিদ আছে, এই মসজিদগুলি হলো বাইতুল্লাহ, মসজিদগুলি হলো আল্লাহর ঘর। আর বাইতুল্লাহ মসজিদ হলো আল্লাহর ঘর, আর বাইতুল মাদ্রাসা, মাদ্রাসাগুলি হলো মাদ্রাসাগুলি হলো আমার নবীর বাড়ি। ভাই গো, এই প্রতিষ্ঠিত যত মাদ্রাসা রয়েছে, শুধু মক্কা মদিনা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় নয় রে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যতগুলি মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসাগুলি আমার রাসূলের মাদ্রাসা। আমার আল্লাহ আমার নবীকে পড়তে বললেন, আমার নবী পড়লেন। আমার নবীর প্রতিষ্ঠিত মাদ্রাসায় আমি মনিরুদ্দিন চোদ্দটি বছর লেখাপড়া করলাম। বাবার অর্থ ছিল না, মায়ের অর্থ ছিল না, নিজে আয় করার কোনো ক্ষমতা ছিল না। মা বড় কষ্ট করে লালন পালন করে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে চোদ্দটি বছর লেখাপড়া করিয়েছে। বন্ধুরে, বেয়াদবি মাফ করবেন, হাত দুটি জড়িয়ে বলি, মাথায় হাতে রেখে বলি, রাসূল বলেছেন মুসাফিরের দোয়া গ্যারান্টি কবুল হয়, নবী বলেছেন মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয়, রাসূল বলেছেন মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। সহিহ আল বুখারী, এই হাদিসটি বুখারীর মধ্যে উল্লেখ আছে। এই হাদিসটাকে যদি কেউ সন্দেহ মনে করে, এই তিনজন ব্যক্তির দোয়া কবুল হবে, এ মনিরুদ্দিন ভাই আকর্ষণ করার জন্য বলছে, এই বলে যদি কেউ মনে সন্দেহ করে, রাসূল বলেছেন তার ঈমান নষ্ট হয়ে যেতে পারে বা তার ঈমান নষ্ট হয়ে যাবে। তবে এই তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়, এটা আমার নবী বলেছেন, বুখারীর হাদিসে লেখা আছে। তবে আমি মুসাফির, আমি মাসলুম, আমি অসহায়, আমি মোহতাজ, আমার পর্দার আড়ালে অনেক মায়ের আমার ডান দিকে বাম দিকে দাঁড়িয়ে আছেন, অনেক মায়ের আমার বাম দিকে পর্দার আড়ালে বসে আছেন। আমার মায়েদের নিয়ে আমার বাবা মুরবি কচি বাচ্চাগুলিকে নিয়ে এই মতো হাত দুটি তুলে মাবুদের দরবারে দোয়া করব। বন্ধুরে, ওই নিয়ামতটি এমন এক খাতারনাক নিয়ামত, ওই নিয়ামতটি বেশি নয়, মাত্র সতেরো মিনিট পরে বলবো। তবে আমার মা আমার লেখাপড়া করার জন্য মানুষের দ্বারে দ্বারে চোদ্দটি বছর ভিক্ষা করেছে। আমি বেশি নই বন্ধু, আমি বেশি নই আব্বা, এই নবীর মাদ্রাসার জন্য আমি মনিরুদ্দিন চোদ্দ মিনিট ভিক্ষা করব। আসেন কোন দেনেওয়ালা, আসেন কোন দেনেওয়ালা, আসেন কোন আব্বা রে, আসেন কোন মা গো। চোদ্দ মিনিটের মধ্যে মাত্র এগারো জন ব্যক্তি, একজন দাঁড়িয়ে বলবেন মনিরুদ্দিন ভাই আমি রাসূলের মাদ্রাসার জন্য টাকা দশ হাজার দেব, আর একজন বলবেন আমি পাঁচ হাজার দেব। কজন হলো বাবা? নারায়ে তাকবীর। আয় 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 আয়, মুসাফা কর, কাল কিয়ামতের দিন যেন মাবুদের দরবারে দেখা হয়। আল্লাহু আকবার। বাপ বেটার কথা রেখেছে। বাবার নাম কি? সুবহানাল্লাহ, তৈয়ব আলী মোল্লা। আমার আব্বা জান ছেলের মহাব্বতে পড়ে, ছেলের মহাব্বতে পড়ে দশ হাজার টাকা দিয়েছে। জোরে বলি নারে তাকবীর। আমার ভাইয়েরা, আমি মনিরুদ্দিন এই এগারো জন লোক আসার পরে আমি আপনাদের আপনাদের সাথে নিয়ে এই মতো হাত দুটি তুলে দোয়া করব। বন্ধুরে, শুধু আপনারা আমার দোয়া দিবেন না, আমাকে একটু দোয়া দিবেন। যেই মা আমাকে বড় কষ্ট করে মানুষ করে লালন পালন করে আল্লাহর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার মায়ের জন্য একটু দোয়া দিয়ে যাবেন। আপনাদের কাছে আমি একটু দোয়ার ভিখারি। আমার শাশুড়ি মা গত রমজান মাসের ছাব্বিশে রমজান বিদায় নিয়েছে। আমার শাশুড়ি মা গত রমজান মাসের ছাব্বিশ রমজান বিদায় নিয়েছে। সামনে রমজান মাস এসে যাচ্ছে, একটু আমার জন্য দোয়া করবে, আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। যেই শাশুড়ি মা আমার তার সুন্দরী রমণী মেয়েটাকে লালন পালন করে আমারে দিয়ে দিয়েছে। ভাইজান বন্ধু আমার, সেই মা আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সেই আমার মায়ের জন্য এবং আমার শাশুড়ি মায়ের জন্য এবং আমার এবং আমার আব্বা এবং আমার শ্বশুরের জন্য, তারা অসুস্থ ব্যক্তি, বৃদ্ধা বয়স হয়ে গেছে, তারা অসুস্থতার মধ্যে পড়ে আছে, তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই। শুধু আপনারা আমারে দোয়া দিবেন না, আমি মনিরুদ্দিন কসম আল্লাহর হাত দুটি উঁচু করে দোয়া দিয়ে যাবো ইনশাআল্লাহ। তবে পাঁচ হাজার টাকা আমার আব্বা জান আব্দুল তৈয়ব মোল্লা দশ হাজার টাকা দিলেন। জোরে বলি নারায়ে তাকবীর। দেখো গো দেখো আল্লাহ, দেখো গো দেখো আল্লাহ, বান্দা তোমারও ছিল আমারও মনের কথা বুঝিতে পারিল। এখানে আসিয়া বান্দা তোর দশ হাজার টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, এ কবুল কর গো খোদা পাক সুবহান। একবার আস্তে করে বলি আমিন। ভাইজান নাম্বার দুই, পাঁচ হাজার আসেন, চোদ্দ মিনিটের মধ্যে এগারো জন। নারায়ণ তাকবীর। তৈয়ব আলী মোল্লা দাদু দাদির নামে আরো পাঁচ হাজার টাকা। নারায়ণ তাকবীর। এ তৈয়ব আলী মোল্লা বাবা এখানেতে ছিল, আমার মনের ব্যথা বুঝিতে পারিল। মা আমাকে কষ্ট করে ভিক্ষা করে লেখাপড়া করেছিল, আমার মায়ের মতো আপনাদের কাছে ভিক্ষার হাত বাড়িয়েছি। বাবা হাতটা বেজ্জতি করে ঘুরাবেন না। আমার বাবা আমার মনের ব্যথা বুঝতে পেরেছে। মা কত আপনাদের এই লোকগুলিকে স্মরণ করে দোয়া করব। পাঁচশো টাকা করে অনলি পাঁচজন, একটা করে হাজার টাকা অনলি পাঁচজন। ভাই বলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই, বক্তা আরো আছে। আর হ্যাঁ সেরা কই কোনটা কোনটা? নারায়ণ তাকবীর। কত কত? এক হাজার। সিরাজুল শেখ বান্দা তোর পিছনে দেছিল, পরিমাণে টাকা এক হাজার দিল। বেনামিতে বান্দা তোর এখানে আসিয়া এক হাজার টাকা দিল নবীর মাদ্রাসা লাগিয়া। কি নাম? ইসলাম। আহা ইসলাম ও আলী দেখো বান্দা তোর এলো, পাঁচশত টাকা দেখো নগদেতে দিল। একে একে তিন বান্দার নাম এখানে আসিয়া তিনজন মিলে টাকা আড়াই হাজার দিয়া এ নবীর মাদ্রাসাতে দান দিয়া দিল। এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন। হে মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে তড়াইয়া নাও খোদার জাহাসরেতে। ভাই তাড়াতাড়ি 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 আসুন আমার মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, দাদিরা, নানিরা, চাষিরা। আমি কয়েকদিন আগে থেকে ওই কি লাইনে একটা প্রোগ্রাম করলাম, বারুইপুর, না ওটা তো তার আগে করেছি, তারপরে একটা করলাম সীতাইকুণ্ড। সুবহানাল্লাহ। মহিলাদের দান আমার হাতে, মা বোনদের দান আমার হাতে এক লাখ টাকা। কেউ নাকের ফুল, কেউ কানের দুল, কেউ গলার হার, কেউ হাতের চুড়ি।
নারায়ে তাকবীর। এ মজিবর মোল্লা দেখো ফেরেছিল, পরিমাণে টাকা এক হাজার দিল। আরো এক বান্দা তোর এখানে আসিয়া শত টাকা দানে দিল মাদ্রাসার লাগিয়া। এ নবীর মাদ্রাসাতে দেখো দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। যে উদ্দেশ্যে সে নিয়াতে দিয়া দিছে দান, এ কবুল করো গো খোদা পাক সুবহান। এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। ভাই বুঝতে পারছেন আজকে কত তাড়াতাড়ি স্পিড আমি গাড়ি চালাচ্ছি কেন? চাচা গো চাচা আব্বাজি, এই মতো মানুষ এই হাত দুটি দিয়ে দোয়া করব বাবা, একটা করে হাজার টাকা, পাঁচশোটা করে টাকা। যদি বলেন এক হাজার টাকা করে দিতে অসুবিধা, তবে আপনাদেরকে আমি বলি এক বস্তা করে মাত্র দশ বস্তা সিমেন্ট। মা সুবহানাল্লাহ, আমার মায়ের পাঁচটা বেটা চারটা বেটি, তার মধ্যে মা আমাকে বেশি ভালোবাসতো। না হলে মা এত কষ্ট করে লেখাপড়া করাতো না। তোর এগুলা ছেলের কি দাম আছে, মূল্য আছে। কিন্তু না, মা ফেলেনি, মা ইতিহাস রূপে পৃথিবীবাসীকে দিয়ে চলে গেছে। সেই জন্য আমি যেখানে যাই, এখানকার মা বোনেরা কোন নিয়াতের কোন রহমতের তাদের দিলে দয়া মায়া আছে না জানি না, কিন্তু অন্যান্য জায়গায় গেলে মা বোনেরা কেউ নাকের খুলে দেয়, কেউ হাতের চুড়ি খুলে দেয়, কেউ হাতের আংটি খুলে দেয়, কেউ মানে যে কি কানের বালি খুলে দিয়ে দেয়, কেউ আবার বলে যে কি আমি মাদ্রাসার নামে এক কাঠা জায়গা দিয়ে দিলাম। এই মতো লোকটার দোয়া নিব না তো আর কার দোয়া নিব? আর এই মতো লোকের দোয়া তো আল্লাহ কবুল করবে, এটা তো নবী নিজে বলেছে। কে নাম ভাই? বেনামিতে এক হাজার টাকা, বেনামিতে দেখো বান্দা তোমারও ছিল এক হাজার টাকা ফেরা নগদেতে দিল। আরো এক বান্দি তোর আড়ালো হইতে শত টাকা দানে দিল মাদ্রাসা বানাতে। মাশাআল্লাহ। আরো একজন আল্লাহর বান্দি আড়াইশো টাকা, আরো একজন বান্দি তোর আড়াইশত দান কবুল করো খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। তো এক বস্তা করে মাত্র দশ বস্তা সিমেন্ট, এক বস্তা করে অনলি দশ বস্তা সিমেন্ট। আসেন কোন আব্বা, আসেন কোন আম্মা, এবং একজন দাঁড়াবেন ভাই, একজন দাঁড়াবেন যে কি মনিরুদ্দিন ভাই আমি এক টলি বালি দেব।